SIR নিয়ে সরগরম গোটা দেশ, তার মাঝেই গণতন্ত্র এবং অধিকারের প্রসঙ্গ তুলে প্রকৃত ভোটারদের ভালো থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য বুধবার তিনি সরাসরি SIR প্রসঙ্গে একটি কথাও বলেননি। এদিন পোস্তা বাজারে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই মঞ্চ থেকে ভার্চুয়ালি চন্দননগরের একটি পুজো উদ্বোধন করেছেন তিনি। বলেছেন, আমরা সকল উৎসবই পালন করি, ধর্ম যার যার, উৎসব সবার। আমি আর কিছুই চাই না, আমাদের দেশ ভালো থাক, বাংলা ভালো থাক, মানুষ ভালো থাক। আমি ডিভাইড অ্যান্ড রুল চাই না, সব প্রকৃত ভোটার ভালো থাকুন। গণতন্ত্রের পিলারকে মজবুত রাখতে হবে, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার যেন সুরক্ষিত থাকে, সকলে যেন নিজ নিজ অধিকার প্রয়োগ করতে পারেন। সকলকে একজোট হওয়ার বার্তাও দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানবিকতা, মনুষ্যত্ব সবচেয়ে বড় ধর্ম। পাঁচটা আঙুল একসঙ্গে আছে বলেই আমাদের মুঠি শক্ত হচ্ছে। সাদা, কালো, ভালো, খারাপ, ছোট, বড় তো সর্বত্র থাকে। বজ্রমুষ্টি আলাদা করা চলবে না। রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ এবং শ্রীকৃষ্ণ এ কথা বলেছেন।